এই কি হইলো এটা? ও মাসুদ ভাই, কি আয়োজন করছেন?
চ্যানেল চ্যানেল আলা বাইরে না
মাসুদ ভাই, এ মাসুদ, কি আয়োজন হচ্ছে?
ভাই, আজকে আবার সেই আমাদের মঈনুদ্দিনকে আর আমাদের সাদিয়া আপুকে নিয়ে আমরা মটকা গ্রামে মটকা মিডিয়ার পক্ষ থেকে হাজির হয়েছি আমাদের চ্যানেলের যারা দর্শক আছে তাদেরকে নতুন কিছু গান উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ, মটকা মিডিয়া যে স্লোগান দিল প্রথমে, আমি তো অবাক।
আমি তো অবাক।
তো আর একবার স্লোগান কি হবে নাকি?
হ্যাঁ, আর একটা বার দিলে ভালো হয়।
আরেকবার, আরেকবার, আরেকবার,
একবার স্লোগানটা আগে আসেন।
আরেকবার।
আসলে ভাই, আমাদের যে মুরব্বী স্লোগানটা দিল, ইনি আমাদের চ্যানেল মালিক আসাফ আলী ভাইয়ের হচ্ছে পিতা।
তুকার তুকার। হ্যাঁ, আচ্ছা, আসাব আলী। আচ্ছা আচ্ছা,
খুবই শৌখিন এবং খুবই রসিক একজন লোক। আমাদেরকে অনেক হ্যাঁ হ্যাঁ আমাদেরকে অনেক উৎসাহ উৎসাহ দেয় উনি।
সাংস্কৃতিক মনা।
ওনার উৎসাহ দিয়ে আমরা এত দূর পর্যন্ত আগাতে পারছি।
আচ্ছা আচ্ছা, যাক, বাবা মার দোয়া আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
যাই হোক, আমাদের সাথে আছে মঈনুদ্দিন, সাদিয়া, মিষ্টিমণি সাদিয়া, হাসান ভাই, আরো অনেকেই, আরো গ্রামবাসী, মটকা মিডিয়ার গ্রামবাসী আছে। সবাই মিলে আজকে আনন্দ করব, ঠিক আছে? হিট একটা গান হয়ে যাবে।
হ্যাঁ, হিট গান মঈনুদ্দিন।
এই সবাই নাচবেন তো আজকে? হ্যাঁ, নাচাবে কিন্তু আপনাদের। এই সবাই নাচবেন, ঠিক আছে? সবাইকে নিয়ে আজকে গান হবে। সাদিয়া সবাইকে নাচাই দিবে। হ্যাঁ, ঠিক আছে, রেডি? হ্যাঁ, সাদিয়া তো নাচবেই, সাদিয়া তো নাচবেই।
হ্যাঁ যাই যাই, হ্যাঁ নাচবে।
হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি কত ও আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি লাম সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। আর নাই। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে।
বাহ বাহ বাহ।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে মঈন অনেক ছোট একটি মানে শিশু শিল্পী বলা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে এই গানটা মানে আমি গানটা প্র্যাকটিসও করাই নাই, গানটা একটু এলোমেলো হয়েছে, ছোট মানুষ ওর গলায় হয়তো মানে কুলায় নাই, তো গানটা একটু খারাপ হওয়ার কারণে আমি দুঃখিত, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ
আর আপনারা ওর জন্য বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের মটকা মিডিয়া আপনি সাবস্ক্রাইব করে আপনার আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, ওর ওর আজকে যে হয়েছে ওর মনে হয় লেখাটা বুঝতে পারে না ঠিকভাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরও গানটা তো একটু উপরের গান, তো অনেক উপরের গান, এই জন্য।
হ্যাঁ, তো যাই হোক দর্শক বন্ধুরা, অবশ্যই ক্ষমা সুলভ দৃষ্টিতে মঈন মঈনুদ্দিনকে সাপোর্ট করবেন, তাহলে ও অনেক ভালো একজন শিল্পী হবে আশা করা যায়।
জি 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 জি,
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।